আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে বা শিডিউল নিয়ে গেলাম। আজ ডাউনটাউন হয়ে যাবে ইগল 10 অথবা স্বর্ণদ্বীপ প্লাস, যে কোনো একটি নৌযান। ডাউনটা থেকে সেরে আসবে প্রিন্স আওলাদ। সুরেশ্বর উদ্দেশ্যে আছে 9 মিম 5, রাত 11টায় ছাড়বে। সুরেশ্বর থেকে সেরে আসবে মানিক চার। রাতে যে লঞ্চগুলো ছাড়ে সেই লঞ্চগুলো সুরেশ্বর পর্যন্ত চলাচল করে, নড়িয়া বা মূলফৎগঞ্জ যায় না। অ্যান্ড ঢাকা থেকে সকালে যেটা ছাড়ে সেটাও সুরেশ্বর পর্যন্তই যায়। আর ঢাকা থেকে দুপুর 1টায় যেই লঞ্চটি যায় সেই লঞ্চটি সুরেশ্বর মূলফৎগঞ্জ হয়ে নড়িয়া যায়। যাই হোক, আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে আছে সুন্দরবন 9, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে পূবালী 12। আগামীকাল প্রিন্স আওলাদ 7-এর ট্রিপ, প্রিন্স আওলাদ 7 সম্ভবত কাজ করানো হবে। দেখা যাক সম্রাট 7 যেতে পারে। তাদের বহরে আর অনেক নৌযান আছে, যে কোনো একটি নৌযান থাকতে পারে। আজকে রাত 10টায় ইলিশের উদ্দেশ্যে থাকবে রাজারহাট বি। গতকাল কর্ণফুলী 4 গেছে। কুয়াকাটা 2 বর্তমানে ঘাটে অবস্থান করতেছে, দেখছেন ধোয়া মশাই কাজ চলছে। যেহেতু বরিশাল রোটেশন নিয়েছে, তাদের কীর্তনখোলার সাথে রোটেশনে যাবে। তো খুব শীঘ্রই 15 তারিখের মধ্যেই বরিশাল উদ্দেশ্যে সেটা যাবে কুয়াকাটা 2। চাঁদপুরের শিডিউল বলে দিচ্ছি সকালের সকাল 6টায় ইমাম হাসান 0, সকাল 7টা 20 মিনিটে সোনারতরী 1 অথবা সোনারতরী 2, সকাল 8টায় ম্যাগনানি ট্রিপ। ম্যাগনানি ট্রিপে যে কোনো নৌযান যেতে পারে, যেমন 7C অথবা বোগদাদিয়া 9 অথবা মিতালি সিরিজের যে কোনো একটি নৌযান। অ্যান্ড সকাল 8টা 35 মিনিটে বোগদাদিয়া 7, সকাল 9টা 15 মিনিটে জমজমের ট্রিপ, অবশ্য জমজম সার্ভিসের বাইরে। সকাল 9টা 50 মিনিটে মিতালি 7-এর ট্রিপ, মিতালি 7-এর ট্রিপে চলে মিতালি 5। তারপর আছে সকাল 10টা 25 মিনিট রোটেশন পদ্ধতিতে চলাচল করে বোগদাদিয়া 6 ও স্বর্ণদ্বীপ প্লাস, না স্বর্ণদ্বীপ 8। তারপর ইমাম হাসান 7 11টায়, ইমাম হাসান 2 আছে 11টা 45 মিনিটে, 12:30 আছে ময়ূর 10, 1:30টায় আছে ময়ূর 7। অ্যান্ড আজকে থেকে ইলিশার দোয়েল পাখির ভাড়া কমানো হয়েছে। ঢাকা থেকে যাওয়ার সময় দোয়েল পাখি 1 ও 10-এ 300 টাকা ডেক ভাড়া। বুঝলাম না আজকে যাইব কে বরিশালে। অ্যাডভেঞ্চার 1 ও মানামি প্যালেস করা।
নতুন করে না রোটেশন হলো শুভরাজ ৯ ও মানামি আজকে বরিশাল থেকে আসছে। তো আজকে আওলাদ ও পারাবত ট্রিপ হিসাব অনুযায়ী, আগের রোটেশন অনুযায়ী কিন্তু প্লেস করা অ্যাডভেঞ্চার ১ ও মানামি। দেখা যাক কোন নৌযানটি যায়। ঝালকাঠি লঞ্চ ঘাট প্লেস আসেনি অবশ্য। রাত 8:30টায় নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ থাকবে। নন্দীবাজারের লঞ্চগুলো মুন্সিগঞ্জ ঘাট ধরে, চাঁদপুর ঘাট ধরে। যারা 8:30 টাইমে যেতে চান নন্দীবাজার রুট ব্যবহার করতে পারেন। রাজদূত প্রাইম নতুন রুটে যুক্ত হয়েছে, সেই কারণে সম্ভবত দোয়েল পাখি 10 বা 1 ভাড়া কমাইছে, কারণ রাজদূত প্রাইমের টাইম টেবিল হচ্ছে ঢাকা থেকে সকাল 7:40। রাজদূত প্রাইম অবশ্য কালীগঞ্জ ঘাট ধরবে, সর্বশেষ ঘাট হচ্ছে পাতারহাট, চাঁদপুরও ঘাট ধরবে রাজদূত প্রাইম। পূবালী 7 সার্ভিসে যুক্ত হবে 7 তারিখ থেকে অন্য রুটে, ইলিশা রুটে, কালীগঞ্জ ইলিশা হয়ে আলাউদ্দিন খাল যাবে। পূবালী 7-এর টাইম হচ্ছে 9:30 বা 9:40-এ। মিতালি 4 আছে শৌলামুলাদির উদ্দেশ্যে রাত 8:45 ছাড়বে। শৌলামুলাদি থেকে ছেড়ে আসবে মহারাজ 7। শৌলা হিলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস 8, লঞ্চটি ছাড়বে রাত 9:45। ভাসানচর থেকে ছেড়ে আসবে যুবরাজ 7। আজকে ভেতরের উদ্দেশ্যে তাসরিফ ট্রিপ, তাসরিফ দুটি নৌযান থাকবে, একটা ছোটো থাকবে সম্ভবত। দ্বিতীয় ট্রিপ আছে tasrif-৩ রাত 8:20। প্রথম দিবস tasrif-১ 7:45 থাকবে। হাতিয়া যাবে একটি নৌযান tasrif-৪ সন্ধ্যা 6টার পর। বেতুয়া থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 11 ও কর্ণফুলী 13 বিকেল 5টা ও 5টা 10-15 মিনিটে। হাতিয়া থেকে ছেড়ে আসবে দুপুর 12:30টায় একটি নৌযান অ্যান্ড দুপুর 1টায় একটি নৌযান, যেমন গতকাল গেছে ফারহান 4 ও ফারহান 10। বিশাল একটা গ্যাপ, ওই পাশে কোনো লঞ্চ আছে কিনা।
না, এই পাশে কোনো নৌযান নেই। কালাইয়ার উদ্দেশ্যে আছে দুলিয়া ১, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ৬টার দিকে। এই লঞ্চটি চাঁদপুরে ঘাট ধরে। কালাইয়া থেকে ছেড়ে আসবে ইগল ৮, আগামীকাল বন্ধনের ট্রিপ। চরমন্দাজের উদ্দেশ্যে আছে পারাবত ১৫, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ৬টা ৪৫ মিনিটে। চরমন্দাজ থেকে ছেড়ে আসবে পূবালী ৯। লালমোহনের উদ্দেশ্যে আছে মানিক ১১, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ৭টা ১০ মিনিটে। লালমোহন থেকে ছেড়ে আসবে প্রিন্স সাকিন। প্রিন্স সাকিন ও মানিক ৯-এর মধ্যে রোটেশন হয়েছে। সম্ভবত প্রিন্স সাকিন ৪ থেকে ৫টি ট্রিপ পাবে অ্যান্ড মানিক ৯ পাবে ২টি ট্রিপ। আর এছাড়া বাকি নৌযানগুলো আগের মতোই ট্রিপ পাবে। অ্যান্ড গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে মানিক ১। অনেকে জিজ্ঞেস করেছিল ভায়াঘাটগুলো কি। ভায়াঘাট হচ্ছে ফতুল্লা, দুলিয়া, মাঝির ঘাট, চরমহিষা, গঙ্গাপুর, আলাউদ্দিন খাল, বোরহানুদ্দিন। আর বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে হ্যাঁ গাজী সালাউদ্দিন, সন্ধ্যা ৬টার দিকে ছেড়ে আসবে। অ্যান্ড ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী ৯, রাত ৮টা ৪৫ মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে এমবি ভোলা। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে শাহরুখ ১, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে জাহিদ ৩-এর ব্যানারে ছেড়ে যাওয়া সাব্বির ২। অ্যান্ড খেউবারের উদ্দেশ্যে কোনো নৌযান ঘাট পুলিশে নেই আজকে। জাহিদ ৩-এর ট্রিপ, জাহিদ ৩-এর ট্রিপ আজকে। খেউপাড়া থেকে ছেড়ে আসবে জামাল ৮-এর ব্যানারে ছেড়ে যাওয়া এমবি বালিয়া। দুপুর ১টা সুরেশ্বরের উদ্দেশ্যে থাকবে মিরাজ ৬, দুপুর ২টায় মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওটার ৭। অ্যান্ড দুপুর ২টা ইলিশার উদ্দেশ্যে আছে সুরভি ৮ অথবা আলোলিত ৪। দুপুর বিকাল ৪টা থাকবে সম্পদ অথবা কর্ণফুলী ৩। অ্যান্ড বিকাল ৫টা থাকবে পূবালী ৫। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।